নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ। সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য প্লিজ পাশে থেকো। তার সাথে এটাই বলবো, যতটা পারবে পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই পার্টনারের সঙ্গে যুক্ত হও। নেগেটিভিটি মন নিয়ে কোনো কিছুর সঙ্গে যুক্ত হবে না, যাতে এখানে কোনো রকম কোনো ব্লকেজ না আসে। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত থাকো, পজিটিভ ভাবেই পার্টনারের সঙ্গে যুক্ত হও, নেগেটিভিটির সঙ্গে একদমই যুক্ত থেকো না। আর তোমরা যারা প্রথম থেকে সঙ্গ দিলে, তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা ও ভালোবাসা। চলো আজকে 7টা কার্ড নেবো, দেখে নেবো সন্ধেবেলা সে কি ভাবছে তোমাকে নিয়ে। তোমার পার্টনারের সন্ধেবেলার কি চিন্তা ভাবনা দেখে নেবো। তোমার পার্টনারের সন্ধেবেলার কি চিন্তা ভাবনা সেটা দেখে নেবো। তোমার পার্টনারের সন্ধেবেলার কি চিন্তা ভাবনা, তোমার পার্টনারের সন্ধেবেলার কি চিন্তা ভাবনা একটু দেখে নেবো। তোমার পার্টনারের সন্ধেবেলার কি চিন্তা ভাবনা আছে। সন্ধেবেলার কি চিন্তা ভাবনা একটু দেখে নিই। I want to fix our connection. ঠিক আছে, এখানে তোমার পার্টনার চাইছে যে তোমার সঙ্গে কানেকশনটাকে ফিক্স করার। তো চিন্তা ভাবনা ফার্স্ট কার্ড বলছে তোমার সন্ধেবেলা তোমার পার্টনার চিন্তা ভাবনা খুব পজিটিভ। তো যারা মানে সে চাইছে তোমাদের সম্পর্কটার মধ্যে যদি কিছু সমস্যা এসেও থাকে, সে সেটাকে সম্পূর্ণভাবে ঠিকঠাক করে নিয়ে কানেকশনটাকে ফিক্স করতে চাইছে। যে কানেকশন লোকে ফিক্স করতে চায়, তো বুঝতেই পারছো যে সেই কানেকশনটা সে কখনো হারাতে চায় না, ভাঙতে চায় না বলেই সেটা সে রাখতে চায় এবং সেটাকে সে একদম সম্পূর্ণভাবে রাখতে চায়। এখানে কারোর মাথায় তুমি কন্টিনিউ আছো, কন্টিনিউ তোমার মন থেকে মাথায় তুমি কন্টিনিউ চলছো আর কি, তার 24x7 টাইপের। তো এখানে তোমার পার্টনার তোমার সঙ্গে কানেকশনে আসতে চাইছে, যাদের ব্রেকআপ সিচুয়েশন আছে বা যাদের কোনো রকম কোনো কিছু না কিছু চলছে সেপারেশন, তারাও চাইছে কানেকশনটাকে ঠিক করতে। এখানে কেউ মন থেকে চাইছে, ঠিক আছে? এই চাওয়াটা হচ্ছে মন থেকে চাওয়া, যে চাওয়াটা একদম মন থেকে সে চাইছে, যেটা যে হ্যাঁ এটা আমার করতে হবে। সন্ধ্যেবেলা তার এটাই মনে হচ্ছে। দেখো এই কার্ডটাই এসে পড়লো, আমি নিলাম না, রেখে দিলাম, যেহেতু এরম ভাবে পড়লো, ও আবার এলো, তার মানে ও বলবেই কিছু কথা। আচ্ছা, এখানে তোমার পার্টনার ভাবে তুমি তার থেকে অনেক ভালো, you are a better person that I am. তো অতি অবশ্যই তার কোথাও মনে হয় তুমি বেশি ভালো তার থেকে, এটা তোমারও মনে হওয়া হতে পারে, কেননা আমি তোমার এনার্জি নিচ্ছি, তার নিচ্ছি। তোমরা তোমাদের যেরম ভাবে মিলবে সেরম ভাবে নেবে, কনফিউশন রেখো না মধ্যিখানে, কনফিউজ হয়েও যেও না যে কার আমার না তার। ভালো করে শোনো সেটা, তাহলে বুঝতে পারবে যে এনার্জিটা কার সাথে মিলছে, জানবে তার, কেন আমি তো এখানে এনার্জি রিড করছি। তো ডেফিনেটলি তোমারও কিছু নেবো, তোমার পার্টনারের থ্রু দিয়ে, তোমাদের থ্রু দিয়ে তোমাদের পার্টনারেরও কিছু নেবো। এখানে কেউ তো ভাবছো যে তোমার অ্যাকচুয়ালি তার পার্টনারকে বেশি ভালো ভাবছো, তুমি পার্টনার বেশি ভালো। এখানে কেউ কারোর ব্যক্তিত্ব অনেক ভালো চেঞ্জ করেছে, সেটা নিজের মতন করে করেছে চেঞ্জ। চেঞ্জ কখনো মানুষকে জোর করে করা যায় না, যদি কেউ ভাবে চেঞ্জ হবো তবেই সে চেঞ্জ হয়। আর চেঞ্জ করার পেছনে কিরম কৃতিত্ব নেওয়ার কিছু নেই যে আমার জন্য হয়েছে। এটা অ্যাকচুয়ালি যদি কেউ কারোকে ভালোবাসে তবে সে চেঞ্জ হয় কারুর জন্য। তো এখানে দেখো কেউ কারোর হয়তো ব্যক্তিত্ব কিছু চেঞ্জ করেছে, সবটাই পজিটিভ দিকে হয়েছে, যেটা হয়েছে পজিটিভ দিকে হয়েছে, ঠিক আছে। আর তোমার পার্টনারের তোমার প্রতি একটা খুব ভালো ধারণা আছে যে তুমি অনেক ভালো মানুষ, তুমি তার থেকেও হয়তো অনেক দিকে ভালো, এটা তার ধারণা। এমনিও যে যাকে ভালোবাসে তাকে ভালোই দেখে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এখানে তোমার যদি কেউ একটু দূরে হও তখন তোমাদের কোনো মনে হয় যে স্যাটিসফ্যাকশন পাও না, ঠিক আছে। তোমাদের কোথাও একটা খুশির কারণ তোমরা একে অপরের, তো সেটা যদি তোমাদের না থাকে তো তোমরা খুব এম করো, মানে খুব অস্বস্তি ফিল করো। তোমাদের কোথাও একটা খুব নিজেদেরকে একা মনে হয়, অস্বস্তি ফিল হয়, ভালো লাগে না। তার মানে এরম নয় যে তার চারপাশে কেউ নেই, একদমই নয়। কিন্তু তোমরা যখন কানেক্ট করো না একে অপরের সঙ্গে, তখন তোমাদের খুব একা একা ফিল হয়। সরি, এখানে তোমার পার্টনার তোমার সঙ্গে পসিবিলিটি দেখছে, হোপ আছে এই সম্পর্কে, তোমার পার্টনারের তরফ থেকে প্রচুর হোপ আছে যে এটা ঠিক হয়ে যাবে, এটা কোনো রকম সমস্যা হবে না, এই কানেকশনটা আমাকে ঠিক করতে হবে। ফার্স্ট কার্ড সেটাই এসে তোমার সঙ্গে সে কারেক্ট কানেকশন আসছে, যেটা ফিক্সড কানেকশন, যে সেটা থাকবে। তো না তো সে এখান থেকে গিভ আপ করতে চায়, না তো এখান থেকে সে মুভ অন করতে চায়, বরঞ্চ চায় সম্পর্কটাকে আরো একদম এগোতে। এগোতে চাইলে কি হবে, এখানে ইনভেস্ট করতে হবে। কিন্তু এখানে যারা ইনভেস্ট করার কথা ভাবছে তারা কিন্তু জানো যে এখানে হোপ আছে, মানে হ্যাঁ পসিবিলিটি আছে বলে তোমরা ইনভেস্ট করছো। তো কোনো কিছুই কিন্তু তোমাদের নষ্টর দিকে যাবে না। এখানে তোমরা কেউ ডেস্টিনি মানে ডেস্টাইন কোনো পার্টনারের সঙ্গে ডিল করছো, ঠিক আছে? এটা তোমাদের ডেস্টিনি, তোমাদের এটা মেলানোই হয়েছে এই জন্য। কখন এসছো, কিভাবে এসছো সেটা এক একজন এক এক রকম সিচুয়েশন তোমরা এসছো। কিন্তু এখানে যদি বলি যে তোমরা প্রচুর স্ট্রাগল করেছো, তারপরে তোমরা একে অপরের জীবনে এসছো, তোমাদের কিছু স্ট্রাগল পর্ব চলছে এখনো, আর কিন্তু তোমরা আছো সঠিক পথে, ঠিক আছে? আর সঠিক পথে স্ট্রাগল আসবে, এটা জেনেই এগোতে হবে। সঠিক পথ কখনো খুব স্মুথলি এগিয়ে যায় না, ভীষণ বাধা আসে। এখানে তোমাদের কারো কারো হতে পারে যে সিক্রেট লাভ, তোমরা হয়তো নয় কেউ কারোকে এখনো বলনি, নয়তো তোমাদের সম্পর্কটা অন্য কেউ জানে না, এরকম হতে পারে। দুটো মেসেজ দিলাম, তোমরা তোমাদের মতন নেবে। এখানে সিক্রেট কথাটা হচ্ছে, দেখো তোমাদের মধ্যে ভাব ভালোবাসা যে তোমরা সেটা জানো, কারণ এখানে দেখছো যে একে অপরের সঙ্গে বসে গল্প করছে, মানে ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, ঠিক আছে। কিন্তু নয় তোমরা কারুকে বলনি, আর কেউ জানে না তোমাদের এই সম্পর্কে কথাটা, আর নয়তো তোমরা এরমও হতে পারে তোমরাই এখন একে অপরকে ভালোবাসলেও বলনি। কেন এখানে কেউ তো আছো এই মেসেজটা দিচ্ছ যে সে তোমাকে সব মনের কথা বলে, ঠিক এখানে তোমরা এরকম অনেকেই আছো যারা একে অপরের সঙ্গে মনের কথা শেয়ার করো, মানে যেটাকে বিশ্বাস করে শেয়ার করা যায় সেরকম তোমরা শেয়ার করো। মাঝে মাঝে তোমাদের কি হয়, স্ট্রেস ফিল করো, কেননা যখনই তোমাদের একটু দূরত্ব আসে তোমরা খুব ওভার থিঙ্কিং করো, যদি তোমাদের সম্পর্কটা খুব ডিপ কানেকশন। দেখো যে সম্পর্কে কোনো ভিত নেই, যে সম্পর্কে কোনো শেকড় নেই, সে সম্পর্কে কিন্তু কোনো রকম কোনো মূল্য থাকে না, ভাঙলো ভাঙলো থাকলো থাকলো এরকম ব্যাপার। কিন্তু যে সম্পর্কের ডেপথ আছে, শেকড়টা গভীর, সে সম্পর্ককে অনেক কিছু ফেস করতে হয়, সেই সম্পর্ক মানুষরা দূরে গেলে মোটেই ভালো থাকে না, ঠিক আছে? এখানে তোমরা কেউ ওভার থিঙ্কিং করো, আমি সবসময়তেই বলি কথাটা, যারা ওভার থিঙ্কার তারা খুব নরম মনে মানুষ হও, কিন্তু প্লিজ নেগেটিভ দিকে চলে যেও না। 7টা কার্ড হয়ে গেছে। তো যদি বলি সন্ধ্যেবেলা কি ভাবছে, ফার্স্টেই ভাবছে এই সম্পর্কটাকে ফিক্স করতে হবে, যেটা সে হারাতে চায় না, ভাঙতে চায় না। দ্বিতীয়ত হচ্ছে কোথাও একটা তার মনে হয় তার থেকে তুমি অনেক ভালো, বেটার। তারপরে তার মনে হয় যে তুমি যখন তার কাছ থেকে দূরে যাও, সে কোথাও একটা খুব স্ট্রেস নেয়, তার ভালো লাগে না মোট কথা, কেননা তার খুব একা ফিল হয়। এছাড়া তোমাদের সম্পর্কে সে যথেষ্ট পসিবিলিটি দেখছে, হোপ আছে, কাজে সে এখানে যা ইনভেস্ট করছে জানে সবটাই ঠিক হয়ে যাবে। কোথাও তার এটাও মনে হয় তোমাদের এটা ডিস্টেন্ট কানেকশন, যেটা তোমরা একটা ফেটেড কানেকশনে আছো, যে কানেকশনটা তোমাদের এসছে, তোমাদের এটা আশারই ছিল, এই সম্পর্কটা তোমাদের এখনো সিক্রেট রেখেছো, একে অপরকে বলনি, এটাও হতে পারে, বা অন্য কেউ জানে না, এটাও হতে পারে। এবং তোমরা যখনই একে অপরের থেকে দূরে যাও, মাঝে মাঝে একটু বেশি ভাবনা চিন্তা করো, তার জন্য তোমরা একটু স্ট্রেস নিয়ে ফেলো। সেখান থেকে বেরিয়ে আসার জন্য অতি অবশ্যই সেলফ হিলিং করো, সেলফ কেয়ার করো, একে অপরকে ভাইব্রেশন আদান প্রদান করো, এনার্জি এক্সচেঞ্জ করো, সেটাও পজিটিভ, ঠিক আছে? দেখবে সেখান থেকে অনেক কিছু ভালো হবে। সন্ধ্যেবেলা ভাবনা একদম খুব সুন্দর ভাবনা, কোনো রকম কোনো নেগেটিভিটি নেই, শুধু মাঝে মাঝে একটু এদিক ওদিক আর কি হয়ে যাচ্ছে, যদি তোমাদের সেপারেশন চলছে তো সেটাকে ঠিক করে নাও, তাহলে দেখবে দুজনেই পজিটিভ থাকলে কিছু না কিছু ভালোই হবে। তো প্লিজ পজিটিভ থাকো, সেলফ কেয়ার করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।